সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামনে আমরা বেশ কিছু একেবারে হাই কোয়ালিটির হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী দেখছি। আর আমরা আজকে এসেছি একদম একটি প্রত্যন্ত এলাকা, সীমান্ত সংলগ্ন এলাকা, ঠাকুরগাঁ জেলা রানীশংকৈল উপজেলার পদমপুর এলাকায় আমরা কিন্তু বর্তমানে রয়েছি। আর এই গাভীগুলো কালেকশন করেছেন আমরা সামনে আক্কেল ভাইকে দেখছি, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, গাভী কতগুলো কালেকশন করছেন?
গাভী আছে আমাদের, আমরা দুজন পার্টনার ব্যবসা করি। এখানে আছে হচ্ছে আপনার সাতটা, আর জি, আর আমার বাসায় আছে তিনটা, জি মোট দশটা আছে আমাদের।
হ্যাঁ, সাত পিস গাভী, আরও তিনটা পাশে আছে, মানে সবই তো হাই কোয়ালিটির।
সব হাই কোয়ালিটি ভাই, দেখেন গরুগুলা, দর্শক দেখলে বুঝতে পারবে কি কোয়ালিটির গরু আমাদের।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে টোটাল গরু কয়টা আছে?
টোটাল আছে আপাতত দশটা।
দশ পিস।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দেখাবেন দশ পিস গরু,
আজকে এখানে আছে আপনার হচ্ছে, এইখানে গরু আছে আপনার হচ্ছে ছয়টা, সাতটা।
ষাটটা।
জি, আমার বাসায় তিনটা, তো এটা থাক আপাতত, ওগুলো রেডি হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি চায় ওগুলো নিতে পারবে।
হ্যাঁ, কেউ যদি চায় নিতে পারবে, আমাদের ঠিকানা, সমস্যা নাই, কেউ যদি আসে।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখতে চাই। হ্যাঁ, দেখতে চাই, দেখি।
জি দেখেন। হ্যালো
আর আরেকটা তথ্য আমরা জানিয়ে রাখি, এই এলাকায় কিন্তু প্রত্যেকটা বাড়িতেই মোটামুটি এই ধরনের গাভী আছে এবং এইখানকার গাভী কিন্তু গোটা দিনাজপুর ঠাকুরগাঁয় কিন্তু সাপ্লাই হয়ে চলে যায়।
হ্যালো,
তা আচ্ছা আকিল ভাই, এই যে এইটা প্রথম নাম্বার, এক নাম্বার।
জি বলেন। জি, এটা প্রথমে এক নাম্বার।
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন।
এটা হচ্ছে আপনার বয়স আছে আপনার ছয়টা, দাঁত দাঁত ছয়টা, দুধ আছে আপনার পঁচিশ কেজি গ্যারেন্টি।
ছয়টা দাঁত, হ্যাঁ, পঁচিশ কেজি গ্যারেন্টি,
হ্যাঁ, বাচ্চার বয়স হবে আপনার তিন মাস চলছে।
বাচ্চার বয়স তিন মাস চলছে, আরিয়া বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির গরু।
জি, আড়িয়া বাচ্চা। জি, হাই কোয়ালিটির গরু, দেখেন গরুটা। জি,
আচ্ছা, তিন মাস বয়স, ষাঁড় বাচ্চা। আর গাভীটা বললেন পঁচিশ লিটার, ছেঁকে দিবেন
দুধ আছে পঁচিশটা। হ্যাঁ, পঁচিশ লিটার গ্যারেন্টি। হ্যাঁ, ছেঁকে দেবো একবারে, দুইবারে গ্যারেন্টি পঁচিশ কেজি।
দুইবারে গ্যারেন্টি পঁচিশ লিটার।
হ্যাঁ, দেখেন গরু, দর্শক দেখলে বুঝতে পারবো দুধ হবে না নাই, কতটুকু মাজা চওড়া খালি।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে। হ্যাঁ,
আর দেখেন আমার সামান একেবারে গাভী।
না ঠিক আছে, হ্যাঁ বেশ উঁচা লম্বা।
হ্যাঁ, এই দেখছেন গাভী নাক বরাবর। হ্যাঁ, অনেক বড় গরু।
আচ্ছা, ওলান টোলান চারটা বাট একটু দেখান তো দেখি আমাদের।
হ্যাঁ, এই দেখেন, এই যে খুব সুন্দর ওলান বাট, একবার সেই চার বাট সমান ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার বাট সমান, পঁচিশ লিটার দুধ ছেঁকে দেবেন দুইবারে।
হ্যাঁ, জি জি, পঁচিশ, জি ছেঁকে দিব দুইবারে। জি, এক নাম্বার এটা।
এক নাম্বার। দাম বলবেন নাকি আলোচনা সাপেক্ষে?
দাম চাচ্ছি আমরা সাড়ে তিন লাখ টাকা,
মানে চাওয়া চাই না, আমরা জানতে চাই বেচা বেচি।
বেচা কিনা হচ্ছে আপনার তিন লাখ বিশ হাজার টাকা হলে দেওয়া যাবে এটা।
তিন লাখ বিশ হাজার হলে।
জি, আমরা ওইটা ভালো দামে কিনছি, তবে আমরা গ্রামে সংগ্রহ করি, আমাদের এলাকায় প্রচুর গরু আছে।
হ্যাঁ
এখানে হচ্ছে, এখান থেকে গরু আপনার দিনাজপুরে যায়, ডোমারে যায়, এখান থেকে ওরা নিয়ে যায়, পরে ঢাকায় দেয়, এদিকে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আমাদের এখান থেকে ম্যাক্সিমাম পাইকারি নিয়ে যায় গরু, আর এই জন্য আমরা দামটা কম বলি, যাতে পাইকার নিয়ে যায়, এই কারণে দামটা আমরা কম বলি।
পাইকার নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
তো গাভী দেখলে সব জায়গায় যায়, এখানে প্রতিটা বাড়িতে গরু পাবেন আপনি ইনশাল্লাহ।
এখানকার গরুই সব জায়গায় যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
প্রতি আমাদের এলাকা গরু পালে লোক, আর এখানে হচ্ছে আমাদের বর্ডার সাইড এলাকা, গ্রাম যাকে বলা হয়, প্রত্যন্ত গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই গ্রামে প্রতিটা এলাকায় গাভী আছে, লোক গাভী থেকে সংসার নির্ভর করে মোটামুটি ভাবে।
নির্ভর করে মোটামুটি, মানে গাভী থেকে তাদের সংসার চলে।
হ্যাঁ জি জি জি
মানে কেউ যদি এই ধরনের গরু আরও নিতে চায় গ্রামে গ্রামে ঘুরে সেটাও কালেক্ট করে যাবে,
হ্যাঁ, কেউ আপনার যদি কেউ নিতে চায় আমাদের ঠিকানায় আসলে হয়তো আমরা গৃহস্থের বাড়িতে গরু গরু করে দিতে পারবো, ডাইরেক্ট কালেকশন করে দিতে পারবো।
কালেকশন করে দেওয়া যায়। আচ্ছা, এক নাম্বার দেখলাম, দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
জি, দুই নম্বরটা হচ্ছে এটা, এটা বয়স হচ্ছে আপনার দুই দাঁত, প্রথম বকনা।
হ্যাঁ, দুই দাঁত।
দেখেন গরুটা রানী বিটের গরু যাকে বলা হয়, হেভি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত বড়, আমার মাপ দেখেন এতটুকু গরু, হাই কোয়ালিটির গরু কালেকশন আমাদের এবার।
না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি গরু, শান্ত।
দেখেন শান্ত গরু একেবারে। হ্যাঁ, এই দেখেন বাটগুলো দেখেন গরু গাভীটার চার জায়গায় চারটা বাট, বাট দেখেন খালি কি
হ্যাঁ হ্যাঁ, গাভী। হ্যাঁ, রানী বিটার বললেন, এটা কি গাব আছে নাকি?
রানী বিটের। জি হ্যাঁ, গাব এটা, এটা হচ্ছে আর বাইশ দিন টাইম আছে কার্ডে,
ও, বাইশ দিন পরেই বাচ্চা হবে।
বাইশ দিন পরে প্রেগনেন্ট প্রেগনেন্ট আছে, বাইশ দিন পরে বাচ্চাদের ডেলিভারি হবে এটা।
আচ্ছা, কার্ড টার্ড তো সব আছে,
হ্যাঁ, কার্ড আছে, ডেট আছে, কার্ড আছে, সব ইনশাল্লাহ ওকে।
সব ওকে আছে।
দেখেন, হ্যাঁ দেখেন গাভীটা কি কোয়ালিটির গাভী।
হ্যাঁ, বেশ উঁচা লম্বা।
হ্যাঁ প্রথম, এটা প্রথম, আর প্রথম বাচ্চা।
প্রথম প্রথম বাচ্চা হবে, মানে তাহলে দাঁতের বিষয়টা কি?
জি, আর বড় হবে ইনশাল্লাহ এটা। দাঁত দুই দাঁত খালি।
দুই দাঁত হয়েছে সবে মাত্র।
হ্যাঁ জি, আগর ছিল দুই দাঁত হয়েছে।
আচ্ছা, দুই দাঁত হয়েছে, প্রথম নাম্বার। আচ্ছা আকেল ভাই, দ্বিতীয় নাম্বার।
জি, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। জি বলেন।
এখন এটা কি মানে বেচা বেচি দামটা বলেন।
এটার দাম চাচ্ছি আমরা সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ, সাড়ে তিন লাখ চাওয়া,
জি, চাওয়া দাম সাড়ে তিন লাখ টাকা।
আর বেচা বেচি
বেচাবেচি ধরেন যে তিনশো তিরিশ হলে দেওয়া যাবে।
তিনশো তিরিশ।
জি,
বাকি আলাপ আলোচনা ফোনে হবে, তবে কেউ যদি এসে নিজের স্বচক্ষে দেখে নিয়ে যায় সেটা সব থেকে ভালো, তাই না?
ফোনে হবে সব থেকে বেশি ভালো। আর আলোচনা আলোচনার সাপেক্ষে কিছু কম দেওয়া যাবে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে।
হ্যাঁ, কম দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার, প্রথম বাচ্চা হবে, দুই দাঁত বয়সের, আনুমানিক দুধ কেমন আসতে পারে?
দুই নম্বর। জি, দুধ সাত আট আটটা আসবে।
সাতাশ আঠাশ।
জি, প্রথমবারে পুরো হাই কোয়ালিটির গরু না, দর্শক দেখলে বুঝতে পারবে।
প্রথমবারেই? প্রথমবারে। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন গলাটা দেখেন, শিংগুলো দেখেন, পাথর শিংয়ের গরু একবারে, চোখগুলো দেখেন খালি।
কেউ যদি বলে আমাকে বাচ্চাটা ফুটাই দেন ভাই,
হ্যাঁ, বাচ্চা যদি কেউ ফুটায় চায় সমস্যা নেই, বাইনা দিবে, বাচ্চা ফুটায় নিয়ে যাবে। হ্যাঁ, দুধ ছেঁকে আমরা দুধ গ্যারেন্টি দিয়ে দেবো।
বাচ্চা ফুটাই নিয়ে যেতে পারবে, গ্যারেন্টি দিয়ে দিবেন?
হ্যাঁ জি, এগুলো দুধ না হলে কোনটা হবে আর?
আচ্ছা, হ্যাঁ, না ঠিক আছে। দুই।
দুধের রেকর্ড জানা আছে ওর মায়ের তো।
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন।
সিরিয়াল নাম্বার তিন এটা, এটা হচ্ছে আপনার বয়স দুই দাঁত, এটাও প্রথম বাচ্চা, ওর মায়ের দুধ আছে পঁয়ত্রিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মায়ের পঁয়ত্রিশ লিটার দুধ ছিল।
হ্যাঁ পঁয়ত্রিশ লিটার দেখে নিয়ে আসছি আমরা, আমার গ্রামে গ্রামেরই গরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখেন গরুটা খালি কি কোয়ালিটির গরু, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা, এটা সময় আছে আর পঁচিশ দিনের মতো।
পঁচিশ দিনের মতো সময় আছে।
জি,
এখান থেকে কেমন কি আসবে বলেন তো?
দুধ এটা দুধের আমরা তিরিশ কেজি আইডিয়া করতেছি।
হ্যাঁ, তিরিশ কেজি আইডিয়া করছেন।
জি,
এটাও মানে কয় নাম্বার বাচ্চা হবে?
প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা, একবার কাঁচা বয়স।
দুই দাঁত বয়স, তার মানে একদম কাঁচা বয়সের এগুলা, একেবারে কাঁচা বয়সে। সরাই দেন দেখি আমরা সুস্পষ্টভাবে দেখাই।
দেখেন হাই কোয়ালিটির গরু একেবারে, দেখেন বাটগুলা।
তাহলে এটাও প্রথম বাচ্চা হবে।
জি জি
আচ্ছা, এখন কেউ যদি নেয়, বায়না দেয়, কেউ যদি বলে যে ভাই বাচ্চা এখান থেকে আমাদের ডেলিভারি করে দেন, সেটাও সম্ভব?
হ্যাঁ সেটা সম্ভব, আমরা বাচ্চা করে দেবো, বাচ্চা করে একদম দুধ নামায়া রস শুকায়া পরে দেবো। হ্যাঁ সমস্যা নাই।
পরে দিতে পারবেন, সমস্যা নেই। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এটা, সরি তিন নাম্বার।
হ্যাঁ তিন নম্বর দেখেন গরুটা হাই কোয়ালিটির গরু দর্শক, ওর পাছা হ্যাঁ অনেক নয় মণ মাংস আছে খালি হাত পা বাদ দিয়ে।
মোটামুটি শরীরে তো গোস্ত আছে ভালো না? হ্যাঁ, নয় মণ শুধু মাংসই আছে, বেশ উঁচা লম্বা।
হ্যাঁ দেখেন হাই কোয়ালিটির গাভী, দর্শক বুঝতে পারবে।
হ্যাঁ
ঘাড় মাথা শিং পাছা অনেক বড় গরু, অনেক বড় গাভী এগুলা।
হ্যাঁ, বড় গরু, মানে ক্যামেরাও ঠিক মতো ধরতে পারছে না, এত বড় সাইজ।
না
সিরিয়ালের তিন নাম্বার এটা দেখছিলাম আমরা, তিন।
জি জি।
আচ্ছা, এখন চার নাম্বারটা সম্বন্ধে বলেন।
চার নম্বরটা হচ্ছে এটা দ্বিতীয় বিয়ান, বয়স আচ্ছা ছয় দাঁত, ছয় দাঁত।
দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত বয়স।
জি, এটা একটু মাঝারি গাভী, দেখেন ভাষা ঝোলা ভাষা, ভাষা নামছে, আর পনেরো দিন টাইম আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পনেরো দিন সময় আছে।
জি, বয়স দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা, পনেরো দিন সময় আছে।
জি জি,
আর বয়স বললেন ছয় দাঁত, তার মানে কয় নাম্বার বাচ্চা?
ছয় দাঁত। জি, দুই নম্বর বাচ্চা এটা।
দুই নাম্বার বাচ্চা।
জি, এর আগে ছিল পনেরো ষোলো।
এর আগে দুধের রেকর্ড আছে পনেরো ষোলো, এখন কেমন হতে পারে?
হ্যাঁ, প্রথম বাচ্চাই। এবার ধরেন যে বিশ কেজি ধরে রাখেন।
বিশ কেজি ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ, ধরা যায় বিশ কেজি।
আচ্ছা, আর কয় মাসের গাব?
এটা সময় আছে আর পনেরো দিন, বাচ্চা দিবে।
পনেরো দিন পরেই বাচ্চা হবে এগুলো।
দেখেন বাট ভাষা দেখেন
হ্যাঁ, বাট ভাষা মোটামুটি সব কিছুই।
ঝোলা ভাষার গাভী,
কি ভাষা বলে এটা?
ঝোলা ভাষা।
ঝোলা ভাষা।
জি, চার নাম্বার সিরিয়াল।
আচ্ছা, এটা চার। আচ্ছা, এখন এটা চাওয়া পাওয়া কত কি?
এটা চা পাওয়া, এটা দাম লাগছে আমরা দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ।
জি, দুই লাখ বিশ হাজার হলে দেওয়া যাবে।
বেচাবেচির দামটা দুই লাখ বিশ হলে দেওয়া যাবে এটা।
জি,
আর এটার বিষয়টা কি বললেন, দুই নাম্বারটা?
তিন নাম্বার, তিন নাম্বারটা হচ্ছে আপনার দুই দাঁত বয়স, প্রথম বকনা, প্রেগনেন্ট আছে, সময় আছে আর পঁচিশ দিন।
ইয়ে তিন নাম্বারটা? হ্যাঁ, পঁচিশ দিন।
হ্যাঁ, মানে হাই কোয়ালিটির গাভী একটা।
আর এটার দামের হাই কোয়ালিটির গাভী, দামের বিষয়টা
হ্যাঁ, এটা দাম চাওয়া দাম চাই দাম চাইলাম সাড়ে তিন লাখ টাকা, কেউ যদি নেয় তাহলে আপনার আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে, ওটাকে বলা যাবে না কত দেওয়া যাবে?
জি, তিরিশ পনেরো হাজার দেওয়া যাবে।
তিরিশ পর্যন্ত হলে দেওয়া যাবে।
জি,
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ পর্যন্ত হলে দেওয়া যাবে এটা।
তিন লাখ তিরিশ। জি, আমাদের গাভী সব হাই কোয়ালিটি এবার।
সবই হাই কোয়ালিটির গাভী থাকে।
জি, হাই কোয়ালিটি গাভী।
আচ্ছা, তার পাশে এটা দেখান, আসেন।
তারপর সেটা হচ্ছে চার নাম্বার সিরিয়াল।
হ্যাঁ, চার নাম্বার সিরিয়াল, বলেন এটা সম্বন্ধে।
জি, এই যে এটা হচ্ছে বয়স ছয়টা, দ্বিতীয় বাচ্চা এটা।
হ্যাঁ
এটা একটা পাছা ভারী গরু, মিডিয়াম বিটের গরু, গরু অনেক ভালো।
হ্যাঁ
দেখেন ঘাট টাট যাতে মানে দর্শক দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, ছয় দাঁত বয়স,
বয়স ছয়টা, এটা সময় আছে আর বারো দিন।
বারো দিন সময় আছে।
জি, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান। আচ্ছা, রেকর্ড আছে দুধের? এর আগে আঠারো কেজি ছিল, এখন বাইশ তেইশ আইডিয়া করা হচ্ছে।
হ্যাঁ, গতবার আঠারো কেজি ছিল, এবার বাইশ তেইশটা আইডিয়া করতেছি আমরা, আইডিয়া করতেছি। জি,
আচ্ছা, বয়স কত, মানে কতদিন সময় আছে বাচ্চা হওয়ার?
বাচ্চা হওয়া বারো দিন টাইম আছে আর।
বারো দিন টাইম আছে কার্ডে।
জি, কার্ডে কার্ড আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, কার্ডে বারো দিন সময় আছে।
জি
আচ্ছা আকেল ভাই, এটা কি চাওয়া পাওয়া বলেন তো?
এটা দুশো ষাট দাম চাচ্ছি আমরা।
দুশো ষাট দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, আর বেচাবেচি
বেচাবেচি দশ হাজার কম দেওয়া যাবে।
দশ হাজার কম দেওয়া যাবে, বাকিটা আলাপ আলোচনা হবে।
জি, বাকিটা আলাপ আলোচনা আপনার ভিডিও দেখে যদি ফোন টোন করে তাহলে সেটা হবে আলাপ আলোচনা।
হ্যাঁ, সেটা আলোচনা আলোচনা সাপেক্ষে সুযোগ দেওয়া যাবে।
জি,
আচ্ছা, তাহলে আমরা এটা দেখলাম সিরিয়ালের
পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
জি, দেখেন গাভী অনেক ভালো, মাজা ভারী, পাছা ভারী গরু একেবারে।
হ্যাঁ, আচ্ছা ভারী।
ঘাট গাল দেখছেন, স্টেট গরু।
আচ্ছা, না ঠিক আছে,
আমরা জাত ছাড়া গরু কম কিনি।
যার ছাড়া কম কেনা হয়।
জি,
তাহলে সবগুলো কোয়ালিটি গাভী থাকে, সব কোয়ালিটি সম্পূর্ণ।
কোয়ালিটি সম্পন্ন গরু আমাদের।
সর্বশেষ এটা?
সর্বশেষ এটা আছে আপাতত গাই বাচ্চা।
হ্যাঁ
এটা বাচ্চা দিছে আপনার, বাচ্চার বয়স হলো আজকে ছয় দিনের মতো।
হ্যাঁ, ছয় দিনের মতো।
হ্যাঁ, দুধ আসছে পনেরো ষোলোটা আসছে।
আচ্ছা, বাচ্চাটাকে দেখি আগে।
বাচ্চারা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ছয় দিন বয়স।
জি জি,
পনেরো ষোলো লিটার দুধ হয়, দুধ অলরেডি নেমে গেছে।
হ্যাঁ, দুধ নামে গেছে অলরেডি পনেরো ষোলোটা। হ্যাঁ দেখেন,
আচ্ছা, এখন আপনি ছেঁকে দিবেন কয় লিটার? বসে থেকে ছেঁকে নিয়ে যাবে।
হ্যাঁ এখন ষোলোটা দেওয়া যাবে।
ষোলো লিটার, ষোলো লিটার দেওয়া সম্ভব দুইবারে।
জি হ্যাঁ হ্যাঁ দুইবারে। জি
মানে কারো যদি পছন্দ হয় সে নিজে এসে দুই দিন ছেঁকে
হ্যাঁ নিয়ে যাবে, সমস্যা দুই দিন তিন দিন থাকে নিয়ে নিয়ে যাবে।
নিয়ে যাবে, কোনো ধরনের কোনো আপত্তি নাই।
জি না।
আচ্ছা, সরা দেন দেখি।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার দুপুর টাইমের ভাষা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন না সকাল বাটগুলো খুব সুন্দর, চার জায়গায় চারটা বাট দেখেন, রক টক দেখেন খুব সুন্দর যাতে মানে দেখেন গলায় কিছু নাই, একেবারে স্ট্রেট গরু, যাকে বলা হয় জাতি গরু আর কি।
না ঠিক আছে। হ্যাঁ, স্ট্রেট গরু, জাতি গরু।
জি
আচ্ছা, টক টক মোটামুটি সব ঠিকঠাক আছে,
হ্যাঁ সব ঠিকঠাক, সব বাট টাট ভাষা টাষা বাচ্চা সব ক্লিয়ার এখন ইনশাল্লাহ।
এখনই সব ক্লিয়ার।
হ্যাঁ আর কোনো সমস্যা নাই, না কোনো প্রবলেম নাই।
আচ্ছা, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আচ্ছা, তাহলে এটা চাওয়া পাওয়া কত কি বলেন?
এটার দাম চাচ্ছি আমরা দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
জি বেচা বেচি দশ আর কম দেবে দর্শক।
বেচাবেচি দশ হাজার কম, আরও কিছুটা সুযোগ আছে, ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে সুযোগ আছে।
জি আর ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে কিছুটা কম দেওয়া যাবে। জি
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ সাত নাম্বার গাভী, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
আর এটা বললেন দুধ হবে
আমরা আমাদের ষোলোটা পাচ্ছি।
ষোলোটা পাচ্ছেন, ষোলোটা ছেঁকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ষোলোটা ছেড়ে দেবো বর্তমান, বাচ্চার বা ছয় দিন আরও দুধ বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরও দুধ বাড়বে।
জি
এটা একটা। তার পাশে এখানে আমরা দেখলাম ছয় নাম্বার,
এটা পাঁচ নাম্বার,
ও এটা পাঁচ, শেষেরটা ছয়, এটা পাঁচ, এটা চার,
এটা পাঁচ, ওটা এটা ছয়, ছয়, এটা পাঁচ, চার,
তিন,
তিন,
এটা দুই, দুই, আর এটা প্রথম নাম্বার।
এটা দুই, প্রথম নম্বর এক।
আচ্ছা, এখন এই ধরনের গাভী অল টাইম থাকে,
অল টাইম থাকে, যে কোনো মুহূর্তে আসবে দর্শক, গরু পাবে আমাদের কাছে গাভী ইনশাল্লাহ।
যে যে কোনো মুহূর্তে আসবে, এসে নিজে দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ দুধ থেকে লাগলে আমাদের বাসায় দু দিন থাকবে, দুধ দেখে পরে নিয়ে যাবে, যেন দর্শক প্রতারিত না হয় যে দুধ কম পাচ্ছি আমরা, ওই ধরনের যেন না হয়, না ছেঁকে নিয়ে যাবে।
হ্যাঁ, প্রতারিত না হয়। আচ্ছা আচ্ছা, ওই ধরনের যাতে না হয়, ছেঁকে নিয়ে যাবে।
জি হ্যাঁ সবসময় কোয়ালিটি, কোয়ালিটি ছাড়া আমরা গাভী পালি না বা ওগুলো কিনি না আমরা,
আর সবসময় কি কোয়ালিটি গাভীগুলো থাকে? কোয়ালিটি ছাড় পারেন না, মানে যাদের কোয়ালিটি গাভী প্রয়োজন যোগাযোগগুলো পাওয়া যাবে।
তারা আমার সাথে যোগাযোগ করলে কোয়ালিটি গাভী পাবে। জি যোগাযোগ, আমাদের ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট, রানীশংকৈল থানা, গ্রামের নাম হচ্ছে উমরাডাঙ্গি পদমপুর।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা বলেন, আগে এক্সাক্ট ঠিকানাটা দেন আমাদের। হ্যাঁ
এই গ্রামে অনেক কেউ চিনে, যা হতে যারা যারা পূর্ণা ব্যবসায়িক ওরা চিনে এই গ্রামে।
হ্যাঁ হ্যাঁ
এই গ্রামে ম্যাক্সিমাম পাইকার ঢোকে, গৃহস্থ কম ঢোকে আর কি আমাদের।
হ্যাঁ, মানে তারা এখান থেকে কিনে নিয়ে যায় আবার বিক্রি করে।
হ্যাঁ তারা ওখান এখান থেকে নিয়ে যায়, ওখানে বিক্রি করে আর কি, এই এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
যোগাযোগ নাম্বার আমার ইমো নাম্বার হচ্ছে zero one seven zero nine six nine five one nine four, এটা হচ্ছে আমার ইমো নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে, হ্যাঁ, আর স্বাভাবিক যোগাযোগ নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি হ্যাঁ এটা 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 যোগাযোগ করলে হবে। জি হবে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম বেশ কিছু গাভী। তো যাদের এই ধরনের উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
হাঁটায় দেখাবো নাকি? হাঁটায়, হ্যাঁ হাঁটান তাহলে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।